বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই অল্প বয়সে চুল পাকলে কি করবেন। অল্প বয়সেই ছেলেদের চুল পাকার সমস্যা বেড়েই চলছে। কেন অল্প বয়সে চুল পাকে এর কারণ আগে জানতে হবে। এক্ষেত্রে প্রতিষেধকের চেয়ে প্রতিরোধই উত্তম। সাধারণত স্পাইসি ফুড বেশি খাওয়া, ঘুম কম হওয়া, চুলের যত্ন না করা, কম দামি হেয়ার প্রোডাক্ট ব্যবহার করা, জেনেটিক বা হরমোনের সমস্যা, এসব কারণে চুলে পাক ধরে। শুরুতেই পরিচর্যা করলে অনেকাংশে চুল পাকা রোধ করা সম্ভব। সপ্তাহে দুই তিন দিন তেল গরম করে তা মাথার স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করতে পারেন। তেল চুলের পুষ্টি যোগায়। আপনার ধরন চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু বাছাই করুন। শ্যাম্পু ব্যবহার করার পর কন্ডিশনার ব্যবহার করুন। চুলের খুশকি দেখা দিলে শুরুতেই সাবধান হন, কারণ অতিরিক্ত খুশকির কারণেও অসময়ে চুল পাকে। সেক্ষেত্রে সপ্তাহে এক দুই দিন লেবুর রস, পেঁয়াজের রস স্ক্যাল্পে দিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন, খুশকি কমে যাবে। প্রথম যখন দেখবেন চুল পাকতে শুরু করেছে তখন হেনা, ডিমের কুসুম ও টক দই একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে মাথায় লাগান। এরপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। হেনা ব্যবহারের ফলে চুল পাকা রোধ হবে এবং চুলের সাদা ভাবটা বোঝা যাবে না। যারা খুব বেশি রোদে কাজ করেন, অর্থাৎ চুলে সরাসরি রোদ লাগে, তাদের চুল দ্রুত পাকার প্রবণতা দেখা যায়। সেক্ষেত্রে রোদে কাজ করলে মাথা ঢেকে রাখুন অথবা রোদ থেকে ফিরে ক্রিম সমৃদ্ধ শ্যাম্পু দিয়ে চুল শ্যাম্পু করুন। অনেকে চুলে নানা ধরনের প্রসাধনী ব্যবহার করেন, যেমন জেল, ক্রিম, কালার ইত্যাদি। এসব ব্যবহারে সতর্ক থাকতে হবে। সবসময় ভালো ব্র্যান্ড ব্যবহার করা উচিত। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার কোনো উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।